নিয়ে কয়েকটি কথা বলতে চাই। অষ্টাদশ লোকসভা নির্বাচন চলছে, একটা দুটো নয়, সাতটা পর্যায় নির্বাচন। আমরা যারা বামপন্থী দল করি, লাল ঝান্ডার পার্টি করি, কমরেড সভাপতি, মঞ্চে উপবিষ্ট ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর রাজ্য সম্পাদক, জেলা সম্পাদক, আরএসপির জেলা সম্পাদক, রাজ্য কংগ্রেসের নেতা এবং
এখন এই সভায় বক্তব্য রাখবেন ভারতের কমিউনিস্ট পার্টির হুগলি জেলা সম্পাদক কমরেড তিমির ভট্টাচার্য।
ওরা সব রিসাইকেল মাল, পুরোনো গুদামের কোল্ড স্টোরেজ মাল, বিজেপি তৃণমূল, আমাদের এখানে সব ফ্রেশ ক্রপস।
বলছে আমরাই জিতবো, কেউ লক্ষ্মী ভান্ডার বন্ধ করতে পারবে না, হুঙ্কার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বলেছে সে সিএ কে সমর্থন করবে, প্রায় বিজেপির কাছে চলে গেছে, এক পা বেরিয়েছে, বাকি এক পা বাড়াবে।
এই যে দিকে দিকে এত অস্ত্র উদ্ধার হচ্ছে, পুলিশ তাহলে পুলিশ কি করছে এই যে নির্বাচনের সময়?
পুলিশ অপদার্থ, পুলিশ মন্ত্রী যদি অপদার্থ হয় পুলিশ কি ভালো হবে? কেন কেন্দ্র বাহিনীকে পুলিশ আমাদের ভোট করতে হচ্ছে?
আমি অনুরোধ করব, আজকের সভার
কেন রাজ্যের পুলিশকে কেন পোষা হয়েছে? একটা তদন্ত হলে লোকে বলে সিবিআই কেন, ইডি সিবিআই কেন?
উপস্থিত বক্তা যারা আছেন, কমরেড মোহাম্মদ সালিম, কমরেড দেবব্রত ঘোষ আমাদের রাজ্য কমিটির সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য এবং আমাদের হুগলি জেলা কমিটির সম্পাদক,
রাজ্যের পুলিশ, রাজ্যের সিআইডিকে মমতা অপদার্থ করেছেন নিজের মতো করে, চোর জোচ্চোরদের পাহারা দেওয়াচ্ছেন। কেন্দ্রের বিজেপিও সেন্ট্রাল এজেন্সিকে ব্যবহার করছে, এখানকার রাজ্য পুলিশও, রাজ্যের মন্ত্রীও রাজ্যের এজেন্সিকে ব্যবহার করছে। আমরা এই জন্য বলেছি চোর ধরো, বিজেপি হোক তৃণমূল হোক, মানুষ ধরবে। পুলিশ ধরলে তো হাত করা পড়া তো জেলে দিত, মানুষ ধরলে পিচমড়া করে বাঁধবে।
আমাদের প্রার্থী কমরেড মনোদীপ ঘোষ
হাজারো লাখো মানুষ, নতুন প্রজন্ম, পুরনো নড়ে যাওয়া সরে যাওয়া মানুষ, বামফ্রন্টের সঙ্গে জাতীয় কংগ্রেস সব এক কাট্টা হয়েছে। বিজেপি তৃণমূল বিরোধী সব শক্তি এক কাট্টা হয়েছে। বিজেপি তো বলছে আর তোমরা সন্দেশখালি বলছো, শুধু সন্দেশ।
এবং ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী হুগলি জেলা কমিটির সদস্য কমরেড পিনাকি চক্রবর্তী আজকের সভায় সভাপতিত্ব করবেন এই
তাহলে হাতরাসে কি হয়েছে, হাঁসখালিতে কি হয়েছে, আসিফাকাণ্ড কি হয়েছিল, কুস্তিগীরদের যারা পদক ফেরত দিল ব্রিজভূষণ বার্মার বিরুদ্ধে কেন বিজেপি ব্যবস্থা নেয়নি?
আমি
বিজেপি তৃণমূলের হাতে মহিলারা নিরাপদ নয়। জাত পাত ধর্মবর্ণ রাজনীতি এরা করে, তারা মহিলাদের সম্মান দিতে পারে না। এখন দাঁড়িয়ে ভোটের সময় তোমরা বলছো, যখন নিরাপদ সর্দার সন্দেশখালি বলছিল, কোনো সব মিডিয়া চুপ ছিল কেন?
আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আজকের যারা নির্ধারিত বক্তা,
কেন আজকে বিজেপির নেত্রী তখন সোনালী গুহ, মমতার ছায়াসঙ্গী, কেন মাইক বন্ধ করে দিয়েছিল?
প্রথম বক্তা কমরেড মোহাম্মদ সেলিম, পলিটব্যুরো সদস্য এবং সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক।
এটা জমি হারাদের লড়াই, জমি কেড়ে নিয়েছে, আমরা জমি দিয়েছিলাম। বিজেপি তৃণমূল মানুষের কাছ থেকে সম্পদ কাটছে আর আমরা দিয়েছিলাম।
তিনি সভায়
লড়াইটা এখানে হয়েছে। 2 কোটি বেকারকে কাজ দেবে বলেছিল, 20 কোটি বেকারের কাজ কোথায়? মূল্য বৃদ্ধি হয়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে। গুজরাট মডেলের কথা বলেছিল, বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসবে বলেছিল, ভুলে গিয়ে এখন হিন্দু মুসলমান করছে।
শুভ স্বেচ্ছাসেবী যোগ
প্রচারক, উনি প্রধানমন্ত্রী নন। যদি প্রধানমন্ত্রী হতেন তাহলে দেশের কথা বলতেন, মণিপুরের কথা বলতেন। তিনি শুধু ভাগাভাগি কথা বলছেন। আসলে লুটের
আমরা সভার
রাজত্ব চলছে, মোদির লুট আর দিদির লুট, এই জন্য লুটেরাদের বিরুদ্ধে মানুষ এক কাট্টা হচ্ছে।